বেগুন দিয়ে, পাবদা মাছ দিয়ে, একদম টমেটো দিয়ে গায়ে মাখা ঝোল করছি। আর চিংড়ি মাছ দিয়ে, শিমের বিচি দিয়ে রান্না করতেছি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন বরিশালের ঐতিহ্যবাহী খেসারি বা কলাই শাকের কত সুন্দর ভাজি করেছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই দেখুন বরিশালের ঐতিহ্যবাহী খেসারি শাক বা কলাই শাক। তো আমার একজন প্রিয়জন এই শাকটা এনে দিয়েছে, একদম শাকের মাথার অংশটুকু অংশটুকু। তো এই শাকের ঘন্ট পাকাবো, আমাদের বরিশালের বাসায় পাকাবো। এই শাকের ঘন্ট রান্না করব। তো কিভাবে কি রান্না করি দেখুন, আশা করি ভালো লাগবে। এত এত শাক, এই যে দেখুন। আর এর সাথে কি কি আছে দেখুন। বরিশাল থেকে আগত ছোট্ট একটা কচি লাউ, ছোট একটা কুমড়ো। এই তো রান্না বান্না করব, চলুন দেখতে থাকুন। শাক এত বেশি ঢাকায় কিনতে পাওয়া যায়, কিন্তু ওই শাকটা ভালো না। আর এই শাকটা একদম কচি মাথার অংশ। বাই। এই যে প্রিয় ভিউয়ার্স, কলই শাকগুলো ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি। এখন এরকম করে বেছে বেছে গুছিয়ে গুছিয়ে নেব। বাছা তো হয়েই গেছে। অল্প অল্প করে এভাবে মুঠি করে নেব। এই যে জিরি জিরি করে কেটে নেব।
এইভাবে সবগুলো কেটে নেব। এই যে কলাই বা খেসারি শাকগুলো এভাবে কেটে নিয়েছি প্রিয় ভিউয়ার্স, একদম মিহি করিনি, গ্রামের শাক তো একদম নরম, মাথার ছোট অংশ কচির পাতাটা নিয়েছি। তো আর এর সাথে যা লাগবে, পেঁয়াজ লাগবে আর কাঁচামরিচ আর তেল, লবণ, ব্যাস এইটা দিয়ে শাকটা সুস্বাদু হবে খেতে। তো রান্না করতেছি, চলুন রান্নাঘরে। কড়াই বসিয়েছি প্রিয় ভিউয়ার্স, এবার রান্নার জন্য দিয়ে দেব পরিমাণ মতো তেল, একটু জিরা দেব, শুকনো মরিচ, কাঁচামরিচ, পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। শাকে একটু পেঁয়াজ বাড়িয়ে দিতে হয় এই শাকটায়। কাঁচামরিচটাও বাড়িয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ভাজা হয়ে কিছুটা কমে আসছে। এবারে কেটে রাখা সে শাকগুলো দিয়ে দেব।
দুই তিন মিনিট সেদ্ধ করে নেব। এক কড়াই শাক সেদ্ধ হয়ে অর্ধেক হয়ে গেছে। কি দারুণ সুঘ্রাণ বের হয়েছে প্রিয় ভিউয়ার্স। গ্রাম বাংলার মাঠের তরতাজা শাকসবজির স্বাদই আলাদা। এইটা কিন্তু আমাদের বরিশালের ঐতিহ্যবাহী শাক, আর এটা বরিশাল থেকেই আসছে, নিয়ে আসছে আমার এক আত্মীয়। হয়েও গেছে শাকের রান্নার, সামান্য একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই শাক বেশিক্ষণ জাল দিতে হয় না, তাহলে টক হয়ে যায়। হয়ে গেছে আজকের খেসারি বা কলই শাকের রান্না প্রিয় ভিউয়ার্স। আর এর সঙ্গে থাকছে বেগুনের ভাজা, চাক চাক করে ভেজে মশলা দিয়ে তারপরে পাবদা মাছ দিয়ে একদম ভুনা ভুনা করব। আরও যা থাকছে বেগুন দিয়ে, পাবদা মাছ দিয়ে, একদম টমেটো দিয়ে গায়ে মাখা ঝোল করছি। আর চিংড়ি মাছ দিয়ে শিমের বিচি দিয়ে রান্না করতেছি। আর এই শিমের বীজটা পাহাড়ি শিমের বীজ, এটা খেতে অসম্ভব সুস্বাদু। কিছুটা খোসা ছাড়িয়ে নিয়েছি আর কিছুটা খোসা রেখেছি, কারণ শিমের বীজের খোসা খুব উপকারী, তাই কিছুটা খোসা ফেলে দেইনি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন বরিশালের ঐতিহ্যবাহী খেসারি বা কলাই শাকের কত সুন্দর ভাজি করেছি। এতটা সুঘ্রাণ কি বলবো, মাঠের তরতাজা শাক বলে এইটার এত সুঘ্রাণ।
আর এর সঙ্গে করেছি পাবদা মাছ দিয়ে বেগুনের একদম গায়ে মাখা মাখা ঝোল। আর করেছি এই যে চিংড়ি মাছ দিয়ে শিমের বিচি। তো আজকে সবগুলো খানা দানা খুবই সুস্বাদু, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো এই অবধি, ফিরে আসবো নেক্সট দিন অন্য কোনো রান্না খাওয়া দাওয়া নিয়ে। আপনাদের সুস্বাস্থ্যের কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।